আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটা ক্রিম নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, ত্বককে ফর্সা করার জন্য অথবা একটু ব্রাইটনেস বাড়ানোর জন্য আপনি অনেক ক্রিম ব্যবহার করেছেন, যার ফলাফলে দেখা গেছে যে উপকার হওয়ার পাশাপাশি কিন্তু ক্ষতিও হয়েছে। প্রিয় দর্শক, আজকে যে ক্রিমটা আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং যে ক্রিমটা আপনাদের মাঝে আলোচনা করব, এই ক্রিমটা থেকে আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলবো, যদি আপনার উপকার নাও আসে তবে এক পার্সেন্টও ক্ষতি হবে না। এই ক্রিমটা একদম গ্যারান্টি সহকারে দিতেছে। এই যে দেখেন, এখানে কিন্তু গ্যারান্টি সহকারে দিতেছে। এখান থেকে আপনি কিন্তু অতি তাড়াতাড়ি আপনার মুখের যে একটা ব্রাইটনেস, ওইটা কিন্তু বাড়াতে পারবেন। প্রিয় দর্শক, আজকে যে ক্রিমটা নিয়ে আলোচনা করব এটা কিন্তু অনলাইনে অফলাইনে প্রচুর পরিমাণে কিন্তু সেল হচ্ছে, প্রচুর পরিমাণে ভাইরাল। আপনি চাইলে একটু সার্চ করে দেখতে পারেন। একটা ক্রিম তখনই ভাইরাল হয় যখন ক্রিমটা হান্ড্রেড পারসেন্ট মানুষের উপকারে আসে, যখন ক্রিমটা হান্ড্রেড পারসেন্ট ফলাফল দেয়, তখন কিন্তু এই ক্রিমটা সবাই ব্যবহার করে। তো এই ক্রিমটা কিন্তু নতুন আসছে, যদিও দুই তিন বছর হয়েছে, তবুও এই ক্রিমটা কিন্তু নতুন আসছে এবং এই ক্রিমটা হান্ড্রেড পারসেন্ট সকলকে কিন্তু ফলাফল দিচ্ছে। তবে আপনি যদি এখান থেকে একদম একশো থেকে একশো পারসেন্ট ফলাফল পেতে চান, তাহলে অবশ্যই এর তিনটা কোর্স রয়েছে, অর্থাৎ একটা কোর্স রয়েছে তিনটা ফাইল, তিনটা ফাইলে একটা কোর্স। একটা কোর্স যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার মুখ একদম হান্ড্রেড পারসেন্ট ব্রাইট হয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট কিন্তু ফর্সা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই ক্রিমটার নাম হচ্ছে শোষা অ্যান্টি মার্কস স্কিন ক্রিম। এটা আপনি নারী পুরুষ উভয়ের জন্য মানে অনেকে ব্যবহার করতে পারবেন, নারীও ব্যবহার করতে পারবেন, পুরুষও ব্যবহার করতে পারবেন। অনেক ক্রিম আছে যা আলাদা আলাদা, নারীরাও ব্যবহার করতে পারে কিন্তু পুরুষে ব্যবহার করতে পারে না। তো এই ক্রিমটা সকলে ব্যবহার করতে পারবেন, নারী পুরুষ, ছোটরাও বড়রাও ব্যবহার করতে পারবে, আঠারো বছর উপরে যারা রয়েছে তারাও চাইলে ব্যবহার করতে পারবে। এবং এই ক্রিমটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। এটা দেখেন, এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে লেখা আছে যে কি কি দিয়ে তৈরি করা আছে। ওকে, কি কি দিয়ে এই ক্রিমটা তৈরি করা আছে সামান্য কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং এখানে লেখা আছে ফুল কোর্স তিন ফাইল, মানে তিনটা ফাইল যখন আপনি ব্যবহার করবেন তখন একটা কোর্স সম্পূর্ণ হবে। আপনি একটা কোর্স সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার মুখের যে একটা ব্রাইটনেস ওইটা সরাসরি একদম চলে যাবে, ঠিক আছে। এবং এই ক্রিমটা কিন্তু সকল ঋতু সকল ঋতুতে ব্যবহার করতে পারবেন, গরমেও ব্যবহার করতে পারবেন, শীতকালেও ব্যবহার করতে পারবেন। অনেক ক্রিম রয়েছে যেগুলা গরমে ব্যবহার করা যায় কিন্তু শীতকালে ব্যবহার করা যায় না, আবার শীতকালে ব্যবহার করা যায় কিন্তু গরমকালে ব্যবহার করা যায় না। কিন্তু এই ক্রিমটা আপনি সকল ঋতুতে ব্যবহার করতে পারবেন, অনেক ভালো একটা ক্রিম। ওকে, তো এই ক্রিমটা কিন্তু যদিও হার্বাল, তবে হার্বাল একটু কম রয়েছে।
আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু এক ডাক্তার, অর্থাৎ এর যে যে ইনি তৈরি করেছেন তার নাম হচ্ছে ডাক্তার এনামিন। তার আরও দুইটি ক্রিমের রিভিউ আমার চ্যানেলে অলরেডি কিন্তু দিয়ে রাখছি, আপনারা চাইলে ওই দুইটা ভিডিও দেখে অর্ডার করতে পারেন। আমরা একদম পাইকারি দামে কিন্তু এইগুলা সেল করে দিব। তবে কেউ যদি একটা অথবা দুইটা অথবা তিনটা নেন সেক্ষেত্রে আমরা এক দামই রাখবো। আর যদি কেউ ব্যবসা করার জন্য নেন, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে, আপনি চাইলে নিতে পারেন, পাইকারি দামে আমরা সেল দিয়ে দিব যদি কেউ ব্যবসার জন্য নিয়ে থাকেন। আর যদি কেউ একটু বেশি নিতে বেশি নিতে চান সেক্ষেত্রেও আমরা কম রাখবো, কোনো প্রকার বেশি রাখবো না, ছাড় দিব ইনশাল্লাহ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। ইমো নেই, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আচ্ছা যাই হোক, তো ক্রিমটা কিন্তু অনেক ভালো একটা ক্রিম। তো ভিতরের অংশ আমি দেখাচ্ছি। যারা ফর্সা হওয়ার জন্য অনেক ক্রিম আছে ফর্সা হয় কিন্তু ত্বকের বেশি মানে বেশি পরিমাণে ক্ষতি হয়, তো এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন আপনার ত্বকে কোনো প্রকার সাইড ইফেক্ট হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে এটা তাদের একটা লিস্ট, আপনি চাইলে লিস্টটা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে তাদের একটা লিস্ট। তো আপনি চাইলে তাদের অনেকগুলো পণ্য রয়েছে, এগুলো কিন্তু আপনি দেখতে পারেন, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে ক্রিম। এই যে এটা হচ্ছে ক্রিম, আপনি কিভাবে ব্যবহার করবেন সব কিছু এখানে দেওয়া আছে। তবে অবশ্যই রাতে ব্যবহার করবেন, প্রতিদিন রাতে ব্যবহার করবেন এবং ব্যবহার করার আগে আপনি অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে মুছে তারপরে এটা ব্যবহার করবেন এবং ব্যবহার করে ঘুমাবেন এবং সকালে উঠে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এটার নাম হচ্ছে শোষা অ্যান্টিমাস। এটা আপনার ত্বককে ব্রাইট করার ক্ষেত্রে কিন্তু এই যে এরকম অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, স্মেল আসে। এটা কিন্তু আপনার ত্বককে ব্রাইট করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে হেল্প করবে। আর সাথে পাশাপাশি যদি কারো মুখে কালো দাগ থাকে পুরনো, ওইটাও কিন্তু দূর হবে। যদি কারো মুখে ব্রণ থাকে ওইটাও কিন্তু দূর হবে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও, যার নাম হচ্ছে শোষা অ্যান্টিমাক্স স্কিন ক্রিম। এটা আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন, অনেক কার্যকারী একটি ক্রিম। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।